মূল বিষয়টা যেটা তোমাকে কালিমা মাখানো হচ্ছে, কল রেকর্ডটা পরে যারা Bubly ফ্যান তারাই এটাকে বেশি ছড়াচ্ছে। তুমি যেটা বললা এটা যদি তারা বুঝে নেওয়ার বুঝতে পারে তাহলে বুঝে নেবে। এর চেয়ে আমরা আর কোনো খোলামেলা কথা বলতে চাই না, বাকিটা ইতিহাস এবং সময় বলে দেবে।
তুফান ভাই, আমি একটা কথা বলি, তুফান ভাই,
That's enough. আমাদের কি কথা ক্লিয়ার?
হুম,
ভাই, আপনি যদি আমাদের মাধ্যমে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার কাছে আমরা হাত।
আমি তুফান ভাইয়ের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। তুফান ভাই যেহেতু গেছে গা, এখানে খানিক একটু বুবলির ভক্ত কিন্তু আমি না, আমি কিন্তু বুবলির ভক্ত না, আমি একটা কথা বলে দিই। এখানে অনেকে বুবলির ভক্ত না, এখানে হলো সবাই খান সাহেবরে ভালোবাসে। আজকে মনে করেন এই যে মেহেদী হাসান হৃদয় বা সুমি প্রডিউসার, তারা কিন্তু চলে গেছে গা, শিরিন সুলতান আসছে, তাদের কিন্তু আবার এখন তাদের খুব অ্যাপ্রিসিয়েট, মানে অনেক কিছু জানাই যাচ্ছে, শুভেচ্ছা শুভেচ্ছা, এই এই জগৎটা হলো এরকম। কিন্তু আমরা যেটা বলতে চাইছিলাম যে এখানে Bubly Apu বিশ্বাস, এখানে আর কোনো টানাটানি দরকার নেই। তুফান ভাই যদি ব্যক্তিগতভাবে সে Apu বিশ্বাসকে ভালোবাসে বাসুক, যার যার মনে এটা ভালোবাসুক, কিন্তু যদি মানে কল রেকর্ডে কোনো আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, আপনি ফারজানা Apu আপনি তো নিজেই বললেন যে আমি এটার অপেক্ষায় আছি নাকি, আপনি সামনে সময় জবাব দিব, সময় আপনি যদি পারেন জবাবটা দিয়া দিয়েন, এটা আমি চাই।
ডেফিনেটলি।
কিন্তু খান সাহেবের সাথে, খান সাহেবের জন্য কাজ করেন, সমস্যা নেই। আপনি যে খান সাহেবের ভুল ত্রুটি ধরেন না সেটা আমি জানি, এটা আরিয়ান ভাই একটু আগে বলছে। আপনি তো তাণ্ডব ছবি কেমন হইলো, কোন ছবি কেমন হইলো, ইদানিং 2 বছরে কিন্তু আপনি অনেক ছবির ভুলও ধরছেন যে এই ছবিটা এমনি হইলে ভালো হইতো, ঠিক আছে। এরকম এই লাস্টে আমরা তাণ্ডবে অনেক কিছুতে হতাশ হয়েছি, যে বাংলাদেশে কাজ হয়েছে, বাংলাদেশে কাজ হইলে ওই ছবি কোনোদিন ভালো হয় না। আজকাল রিদিশিরি এন্টারটেনমেন্টের সাথে বরবাদ হয়েছে, আমি অনেক ভালো কাজ হয়েছে। আজকাল শুনতাছি ওই যে আপনার প্রিন্স, এটার কাজও নাকি রিদিশিরি এন্টারটেনমেন্ট নিছে, যদি নিয়ে থাকে আমার মতো খুশি হইব না, আল্লাহ দুনিয়া কেউ হইব না। কারণ ইন্ডিয়া গেলে হইলো ভালো কাজ করা যায়। ইন্ডিয়া শুনেন, ইন্ডিয়ার সাথে আমরা বিয়া বুমু না, ইন্ডিয়ার সাথে আমরা পীড়িত করতে যাবো না, ইন্ডিয়ার সাথে আমাদের কাজ, ইন্ডিয়ার সাথে আমরা কাজ করে বাংলাদেশ ইন্ডিয়া থেকে চলে আসি।
আচ্ছা বাবু ভাই,
আজকে ইন্ডিয়ার আমি দালালি করার দরকার।
বাবু ভাই thank you. আমি শেষ করবো এবার, 4টা 7 বাজে, আমি তো বেরোবো আবার, আমি লাঞ্চ করিনি অলরেডি, মানে আমাদের সময় অনেক চলে গেছে।
বাবু ভাই, বাবু ভাই।
বাট thank you বাবু ভাই, আপনি মানুষটা যে এতটা সময় ধরে বাইরে দাঁড়িয়ে এত রাতে আপনি যে এতটা সময় আমাদের সাথে থাকলেন, আমি আসলে কৃতজ্ঞ। Thank you so much বাবু ভাই, আপনাকে অনেক ভালোবাসা।
আপনাকে thank you. আপনারা সবাই একসাথে থাকেন, আমরা সবাই একসাথে থাকি, সামনে খোলাসা করে দিয়েন আপনার যদি কোনো ই থাকে এটাও। আর আরিয়ান ভাই আপনিও পারলে ভালো ভালো ভিডিও বানান, ঠিক আছে?
এটা সময়ই ক্লিয়ার করে দেবে, এটা নিয়ে আমার কোনো হেডেক নেই, এটা নিয়ে আমি আর কোনো বক্তব্য রাখতে চাই না, সিঙ্গেল ওয়ার্ড উচ্চারণ করতে চাই না।
আমরা চাই আসেন, সবাই আসেন, আর আমরাও চাই না সামনে এগিয়ে আর উচ্চারণ করতে, ঠিক আছে?
ঠিক আছে বাবু ভাই, ভালো থাকুন তাহলে, Thank you, আবার দেখা হবে, কথা হবে।
আমি চাই না, কেউ চাই বা না চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জি জি জি, thank you. ওই আর কি আরিয়ান ভাই, thank you, আপনি তো অনেক সময় দিলেন, 4টা 7 বাজে এখন এখানে, কিভাবে সময় দেখতে দেখতে তো ফ্লাই করে গেল, এতটা সময় হয়ে গেল লাইভের এই প্রথম, মানে এত আবার অনেক দিন পর, অনেক বছর পর আমি এত লম্বা লাইভ আবার করলাম।
অনেক। তো ফারজানা, আমি সত্যি কথা বলতে কি, আমি কিন্তু আমার প্যাটার্ন চেঞ্জ করবো না। হ্যাঁ, আমি সমালোচনা করব, আমি আলোচনা করব, ভালো কাজের যেমন মানে ইয়া থাকবে, তোমার সমালোচনা অ্যাপ্রিসিয়েট থাকবে, তেমনি দুর্বল কাজে আমি খারাপ কাজ শব্দটা ইউজ করবো না, দুর্বল কাজে সমালোচনা করবো। আর বেসিক্যালি হচ্ছে যে আমি তোমাকে লাইভের প্রথমে কিন্তু একটা শব্দ বলেছিলাম কমেন্ট সেক্টরে এসে, সেটা হচ্ছে যে আমি শিওর হলাম যে Shakib খানের ভক্তদের মাঝে তিনটা ভাগ বলবো না, তিনটা শ্রেণী হয়েছে। হ্যাঁ, ভাগ বলা যাবে না, তার ভাগ বললে ব্যাপারটা হয় কি, ডিভাইডেশন এখানে আসবে না, এখানে হচ্ছে ক্লাসিফিকেশন। এই ক্লাসিফিকেশন শব্দটা ব্যবহার করতে হবে। সো that একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে যে ভাই আমরা তো আজকে যে আরিয়ান, তুমি যে আজকে ফারজানা, এটা কিন্তু এদের জন্য। সো ওরা গালি দিলেও আমাদের উচিত ওদেরকে সম্মান করা। আর দিন শেষে ওরা দেখবা যে আমরা ভালো কাজ যখন আমরা করি, ওরাই কিন্তু গর্বিত হয়, ওরা আমাদেরকে নিয়ে অহংকার করে। সো that যারা আমাদের ভালো অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেক কমেন্ট দেখেছি যারা তোমার পক্ষে কথা বলেছেন, অনেকে দেখেছি যে বিপক্ষে গিয়েছেন, আমার বিপক্ষে গিয়েছেন। সো যারা বিপক্ষে গিয়েছেন তাদের কাছে বলবো যে ভাই হয়তো আমাদের ভুল ছিল, এই জন্যই আপনি বিপক্ষে গেছেন। আজকে আপনি বিপক্ষে আছেন, আমরা আশা করি কালকে আপনি আমাদের পক্ষে আসবেন এবং আল্লাহ তাআলা যেন সেই হেদায়েত আপনাকে দান করেন এবং আপনি যে পক্ষে আসবেন সেই হিকমা যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এটাই চাইবো। আর দিন শেষে অ্যাজ এ আরিয়ানের রিকোয়েস্ট ফারজানা, কাকে নিয়ে ভিডিও তৈরি করবা কি করবা না জানি না, তবে অ্যাজ এ তুমি একটা যোগ্যতা সম্পন্ন মানুষ, তুমি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশন করবা এবং কন্টেন্ট ক্রিয়েট থেকে বের হবা না, এটা অ্যাজ এ ভাই হিসেবে তোমার কাছে চাওয়া। এরপরে যদি সময় ডিমান্ড করে আর টাইম যদি ডিমান্ড করে, তুমি Shakib খানকে নিয়ে কথা বলবা নাকি Apu বিশ্বাসকে নিয়ে কথা বলবা নাকি শাহরুখ খানকে নিয়ে কথা বলবা, এটা একান্তই তোমার পার্সোনাল ব্যাপার। আর দিন শেষে তো তুমি এত মানে ইসের ভিতরে তুমি কিন্তু বলে গেছো যে আমি তো Shakib খানের not Shakib হিসেবে না, Shakib খানের শুভাকাঙ্ক্ষী বা Shakib খানের ছবির একজন ফ্যান হিসেবেই এখনো Shakib খানকে ভালোবাসি বা সেই সম্মানবোধটা তোমার কাছে পেয়েছি। আর যারা কমেন্টস করেছেন আমি তাদেরকে বলছি যে আমারও ভুল থাকতে পারে কথায়।
হুম হুম
আমি এই যে শিপ্রা রয় দিদির কথা বলছি, একটু প্রাপ্তি শেয়ার করে নিচ্ছি। সাগর খান অনেক ফাইট করেছে আমাদের জন্য, thank you so much Sagar, অনেক ধন্যবাদ।
হুম, রাইট। আমিও নামগুলো বলবো।
মাহমুদ শেখ, হ্যাঁ মাহমুদ শেখ, উনিও খুব সুন্দর করে কথা বলছেন, অচিন মানুষ, উনিও ভালো কথাগুলো বলেছেন। তবে নাবিলা আমার এক্স চলে গেছেন, ও কিন্তু অনেক ডেডিকেটেড একজন সাকিবিয়ান। এবং আহমেদ মারিয়াকে আমি যেটা বলতে চাচ্ছি, সিস্টার, আমি জানি না যে তুমি কেন ভুল বুঝতেছো, আর তুমি যদি ভুল বুঝেও থাকো, I hope that তুমি অবশ্যই সত্যের দেখা পাবা এবং সত্যটা তোমার সামনে আসুক এবং তোমার জন্য সবচেয়ে বেশি গুড উইশ আমাদের ভাই বোনের পক্ষ থেকে যে ইনশাআল্লাহ তুমি অন্ততপক্ষে যাতে সত্যের সন্ধানটা পাও। সর্বোপরি অবশ্যই ফারজানার জন্য দোয়া করবা। আর একটা জিনিস মনে রাখবা, এই যে আমরা যে রাত জেগে কাজগুলো করছি, এখানে একমাত্র তোমাদের পরিবারের অংশ মনে করি, তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার।
Thank you Aryan ভাই।
দেখো ফারজানা তো রিসেন্ট 48 ঘন্টা যাবত তোমাদের মানে রোশনালে পড়েছে। আমি তো মোর দ্যান 48 মাসের মতো হয়ে গেল। তো আমি তো রোশনালের পড়েছি, সো that তোমরা যেভাবে ভুল বুঝেছো, তাহলে কেন তোমরা এই ভুল ভেঙে ফিরে আসবে না? আমি তোমাদের ফিরে আসার অপেক্ষায় আছি। একদিন হয়তো এই তোমাদের কমেন্টসেই ফারজানার যেই মানে কি বলে ইন্সপায়ারেশন পাবে ফারজানা, তোমাদের কমেন্টসে আমি ইন্সপিরেশন পাবো। Thank you so much. অনেক রাত হয়েছে, ফারজানা হয়তো বিদায় নেবে, আমি ফারজানার কাছ থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you Aryan ভাই।
একদম ভালো থাকবে এবং আবারও বলছি যে সবার জন্য ভালো থাকাটা খুব দরকার।
জি, thank you.
Farzana, have a good night, good dream.
হ্যাঁ, সবাইকে গুড নাইট, আপনাকেও গুড নাইট আরিয়ান ভাই, thank you.
Thank you so much.
Okay, thank you so much everyone. প্রত্যেকটা নাম ধরে ধরে পড়া সম্ভব না, সবগুলো আপু, শিপ্রা রয় থেকে শুরু করে পুষ্পাপু থেকে শুরু করে আকলিমা থেকে শুরু করে, আমি যাদের নাম পড়তে পারছি না আমি রিয়েলি সরি, অন্তরা থেকে শুরু করে যারা যারা যে আপুরা যে ভাইয়ারা এখানে আমাকে ভালোবেসে কমেন্ট গুলো করেছো, পজিটিভ মাইন্ডে করেছো, তাদেরকে অসংখ্য ভালোবাসা। যারা গালি দিয়েছো তাদেরকেও ভালোবাসা। তোমরা পূর্ণ স্বাধীনতা সবটাই করতে পারো, আমার কমেন্ট সেকশন খোলা আছে। আর একটা কথা হচ্ছে Apu Apu অপুর ব্যাপারটা, Apu বিশ্বাস বা Bubly বা বাংলাদেশের অন্য যে কোনো নায়িকা, আমি কারোর ভক্ত নই। That is my statement. আমি কারোর ভক্ত নই, আমি যা আমার সত্য মনে হয় আমি সেটা নিয়ে কথা বলি, এটাই হচ্ছে গিয়ে বিষয়। এবং আমি শুধুমাত্র Shakib খানের ভক্ত, Shakib খানের ভক্ত, এটাই 2023 সাল থেকে শুরু হয়েছে, আজীবন এটাই থাকবে। আমার গ্রুপের নামটা আমি আজকে আবারও বলে দিচ্ছি, কিছুদিন পরে আমি নামটা চেঞ্জ করে দেবো আপনাদের, ওটা আপনাদের গ্রুপ, সাকিবিয়ানদের গ্রুপ, ওখানে আপনারাই Shakib খানকে সকল পোস্ট করবেন, গ্রুপটা বড় করবেন। আর আমার পেজে আমি আমার মানে জীবন চালিত যে কথাগুলো আমি সবসময় উপস্থাপন করার চেষ্টা করব, আমার ইউটিউব চ্যানেলে যেটা চেষ্টা করব, কারোর মন চাইলে দেখবেন, না মন চাইলে দেখবেন না, নো প্রবলেম। ভালোবাসা জানাতে ইচ্ছে হলে জানাবেন, না হলে জানাবেন না, আপনাদের উপর স্বাধীনতা। এই আর কি আমার জায়গাটা। আর এটা নিয়ে আমি দ্বিতীয়ত আর কোনো কমেন্ট, আর কোনো কিছু, আর কোনো কথা বলতে চাই না। ভালো থাকুন এবং আশেপাশে সকলকে ভালো রাখুন। Shakib খানের জন্য অনেক দোয়া, শুভকামনা বরাবরই থাকবে আমার এবং বাপার তরফ থেকে। এবং আশেপাশে সকলকে ভালো রাখুন। Shakib খানের জন্য অনেক দোয়া, শুভকামনা বরাবরই থাকবে।